সম্মানিত ভাইরা, আমরা এই 10 দিনে কিছু আমল আমাদের করতে হবে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুরবানির দিনে বনি আদম এমন কোনো কাজ করতে পারে না যা আল্লাহর নিকট রক্ত প্রবাহিত করা অর্থাৎ কুরবানি করা অপেক্ষা প্রিয়তর উত্তম হতে পারে। কেননা কুরবানির পশুগুলোর এদের শিং, এদের পশম, এদের খুর সহ কিয়ামতের দিন কুরবানির পাল্লায় এসে হাজির করা হবে এবং কুরবানির পশুর রক্ত মাটিতে পড়ার আগেই আল্লাহর কাছে পছন্দনীয় হয়ে যায় এবং তার সম্মান, তার মর্তবা আল্লাহর কাছে উঠে যায়। সুবহানাল্লাহ পড়ে। এজন্য সম্মানিত ভাইরা, এই 10 দিন আমরা কিছু আমল করব। তার মধ্যে একটি আমল হতে পারে আমাদের রোজা রাখা। কি রাখা? রোজা রাখা। আর দ্বিতীয় নম্বর আমল হতে পারে রাত্রে ইবাদত করা। প্রতি রাতে না পারলেও কোনো এক রাত আপনি ইবাদত করবেন, আল্লাহ আপনার আমার উপরে খুশি হবেন, তিনি পছন্দ করবেন, আর আমাদের জীবনের গুনাহকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। তো সম্মানিত ভাই, আরেকটি হাদিস আপনাদের সামনে পেশ করেই আমি একটু আয়াতের দিকে যাব, যে আয়াত আমি তেলাওয়াত করেছিলাম। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি ওহী প্রাপ্ত হয়েছি। আমি কি হয়েছি? ওহী প্রাপ্ত হয়েছি। আল্লাহ তাআলা কুরবানির দিনকে এই উম্মতের জন্য ঈদ রূপে পরিণত করেছেন। এক ব্যক্তি তাকে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি মাদি মানিহা ব্যতীত অন্য কোনো পশু না পাই তবে কি দিয়ে কুরবানি করবো ইয়া আল্লাহ রসুল? মানে আমার সামর্থ্য নাই, যাদের সামর্থ্য নাই কিংবা যাদের সামর্থ্য আছে উভয়ের জন্য হাদিসটি। তো আমি কি করবো আল্লাহ রসুল? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কুরবানির দিনে তোমার চুল, তোমার কুরবানির দিনে কি করবা? চুল ও নখ কাটবে, তোমার গোঁফ খাটো করবে এবং নাভির নিচেই কেশ মুন্ডন করবে। কুরবানির দিন এটা ফেলে দিতে হবে। আজ জিলহজের চাঁদ ওঠার আগেই আমরা আর একবার কেটে ফেলবো, আর না হলে তো ইয়া বড় বড় হয়ে যাবে, মোষ চলে যাবে গালের মধ্যে, আর সব জায়গায় পশমি বড় টড় হয়ে যাবে, তখন আবার ঝামেলা। এ কারণে জিলহজ মাসের চাঁদ দেখার আগে আমরা কি করব? আমাদের হাতের নখ এবং গোঁফ, আল্লাহ রসুল বলেছে দাড়িকে লম্বা করো, গোঁফকে ছোট করো। আমরা অনেকে গোঁফ রেখে দিই, দাড়িকে বড় করি। অনেক নেতা আছে গোঁফ বড় বড় রাখে, দুধ খাওয়ার সময় নেতার গোঁফে দুধের সল লেগে যায়, আছে না নাই? যদি ওই পানি খাওয়ার সময় আপনার গোঁফ লেগে যায় তাহলে ওই পানি খাওয়া মাকরুহ হয়। এজন্য সম্মানিত ভাইরা, গোঁফকে খাটো করতে হবে, দাড়িকে লম্বা করে দিতে হবে।
আর যদি গোঁফ রাখেন, এমন করে রাখতে হবে যে পানি পান করার সময় আপনার গোঁফ আপনার গ্লাসের মধ্যে পানিতে স্পর্শ করছে না, তাহলে আপনি গোঁফ রাখবেন। আর দাড়িকে লম্বা করতে হবে, যেভাবে রাখলে আপনার ভালো লাগে। কিন্তু আমাদের অনেক নেতা, আমাদের সমাজে অনেক মানুষ দাড়িকে একেবারেই খাটো করে ফেলে আর গোঁফকে কি করে? লম্বা করে। অনেকে আবার এই দিক থেকে এরকম করে দেয়, এরকম করে পেঁচায় গোঁফ, এদিক থেকে এরকম করে দেয়, মানে ভালো লাগার জন্য। আসলে ভালো লাগে না, এগুলো বাইগের লাগে, মাস্তান লাগে, খারাপ লাগে, ঠিক না ভাই? এজন্য আমরা এই কাজগুলো, এই আমলগুলো করব যে জিলহজের চাঁদ দেখার আগেই আমরা হাতের নখ এবং পায়ের নখ, আমাদের মাথার চুল, নাভির নিচের পশম, তারপরে আমাদের বগলের পশম, এইগুলো আমরা ফেলে দিব। আর কুরবানির নামাজ পড়ে এসে পশু কুরবানি দেওয়ার পরে যারা কুরবানি দিবে, যারা দিবে না, উভয়ে আমরা কি করব? আবার এই লোমগুলো ফেলে দেবো। তো প্রত্যেকটা পশমে পশমে আমাদের কিন্তু সওয়াব হবে এবং কুরবানির একটা যে হক, এইটা কিন্তু আমাদের আদায় হবে। আল্লাহ আমাদের এই আমল করার তৌফিক দান করেন। সকলে পড়েন আমিন।